আম্মু আর নানুকে নিয়ে আজকে যাব আমি নানার বাসাতে। অ্যান্ড আজকে কিন্তু আমি মোট 2 দিনের ভ্লগ শেয়ার করব। হোপ সো আজকের ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে please like, comment and subscribe করে আমার পাশে থাকবেন অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল আইকনটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে নতুন আরেকটা ফ্যামিলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আজকে আমার সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে যায়, পরে অনেক কষ্টে কোনোভাবে উঠলাম। অ্যান্ড ওঠার পর আম্মু আমাকে এখানে নাস্তা দিয়ে দিল। দেখেন আমার বাসাতে এসে আমার মাই কিন্তু আমার নাস্তাটা প্রিপেয়ার করছে, চা বানিয়ে দিয়েছে। আমি কিন্তু বলেছিলাম যে আমি এখন কিছু খাবো না, একেবারে লাঞ্চ করে ফেলবো, বাট আমার আম্মুর এটা সহ্য হচ্ছিল না, বলতেছিল না এতক্ষণ তুমি খালি পেটে কেন থাকবা। পরে তাড়াহুড়া করে একটু চা বানিয়ে দিল, বিস্কিট দিল অ্যান্ড কলাটা আমাকে লিটারেলি জোর করে খাওয়ালো। তারপর আপনাদের জন্য ভিডিও আপলোড করলাম, আপলোড দিলাম। এসব করতে করতেই সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার দিকে আমার বিজনেসের একটা কাজ ছিল, সে কারণে একটা রেস্টুরেন্টে বসে একটা কাস্টমারকে ডিল করলাম। আর সন্ধ্যায় কাজটা শেষ হওয়ার পর ভাবলাম যে বাসার জন্য কী নেওয়া যায়। ফার্স্টে ভাবছিলাম যে আমি মোগলাই নিব বা ভাজা পোড়া টাইপের কিছু নিব। পরে যে রেস্টুরেন্টে বসে আমি আমার কাস্টমার ডিল করেছি, ওই রেস্টুরেন্টে দেখলাম ছোট ছোট কিউট কিছু কেক আছে। আমার আম্মু কিন্তু অনেক বেশি কেক লাভার অ্যান্ড আমার আম্মুর ভ্যানিলা ফ্লেভারের কেক অনেক পছন্দ। পরে অ্যান্ড শিওর হলাম যে আচ্ছা এটা কোয়ালিটি ভালো হবে। পরে হচ্ছে কি নানু আর আম্মুর জন্য স্পেশালি একটা ছোট কেক নিলাম। তারপর আবার একটু স্বপ্নে ঢুমালাম, কারণ হচ্ছে আমার পরোটাগুলো শেষ। সকালবেলা ব্রেকফাস্ট অ্যাকচুয়ালি পরোটাগুলো দিয়েই হয়। আর এটা অলওয়েজ আমার ফ্রিজে পড়ে থাকে, খাই বা না খাই একটা স্বপ্নের পরোটা 20 পিসের এটা আমার থাকবেই। কারণ হচ্ছে গিয়ে অনেক সময় দেখা যায় যে আমি লাঞ্চের পরিবর্তে বা ডিনারের পরিবর্তে হচ্ছে গিয়ে পরোটা খাই, তো সে কারণে লাগে আর কি। তারপর সব কাজ শেষ করে কেনাকাটা করে বাসায় চলে আসলাম। আর এখানে হচ্ছে আম্মুকে বলতেছিলাম যে জিনিসগুলো একটু গুছিয়ে রাখতে, মানে পরোটাটা একটু ফ্রিজে রেখে দিতে। আর আম্মু বলতেছিল ওইটাতে কি, সে বোঝে নাই যে তার জন্য আমি কেক নিয়ে আসছি। অ্যান্ড কেকটা এত কিউট, আম্মু বারবারই বলতেছিল যে কেকটা মারাত্মক লেভেলের cute. And trust me guys, এটা অনেক বেশি মজা ছিল, মানে আমার খাওয়া বেস্ট একটা ভ্যানিলা কেক। যদিও আমার ভ্যানিলা ফ্লেভারের কেক খুব বেশি একটা পছন্দ না, বাট তাও এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। সো এটা হচ্ছে এখন আম্মু আমার কিউট একটা যে প্লেট আছে সেটার মধ্যে নিয়ে নিল। অ্যান্ড আমি বললাম যে ঠিক আছে চলো এটাকে এখন আমরা কাটাকাটি করব। এখন আপনারা বলেন তো আপনাদের কার কোন ফ্লেভারের কেক পছন্দ? আমার তো চকলেট অ্যান্ড রেড ভেলভেট খুব বেশি পছন্দ, ভ্যানিলা যে খুব বেশি পছন্দ তা না, বাট আমি খাই, ঠিক আছে। এখন আপনাদের কার কোন ফ্লেভারের কেক পছন্দ অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জানাবেন, ঠিক আছে। সো কেকটা আপনাদের সাথে শেয়ার করার ডান। এখন হচ্ছে এটা আমরা কাটিং করবো। সো নানুকে বলতেছিলাম যে কেক কাটতে, নানু বলতেছিল যে কার বার্থডে, মানে বুঝাতেই পারছিলাম না যে বার্থডে না, জাস্ট এমনি নিয়ে আসছি, আপনারা দুজন মিলে কাটাকাটি করেন। আর এই তো নানু আর আম্মু একটু কেকটা কেটে নিচ্ছে। সো এখন হচ্ছে আমরা কেক খাবো, তারপর আজকে রাতে রান্নাবান্নাটা কমপ্লিট করব, কারণ আগামীকালকে আমি আর কোনো রান্নাবান্না করব না। তো দেখা যায় যে আম্মুর আসার পর আমার খুব বেশি একটা রান্নার প্রেশার একদমই পড়ে না, আমার আম্মুই করে ফেলছে বেশিরভাগ সময়। অ্যান্ড আমি যখনই করছি মানে একদিন রান্না করে 2 দিন খাওয়াইছি এরকম আর কি। আর প্রতিদিন রান্না করাটা খুব বেশি ডিফিকাল্ট। আর এখানে আম্মু সুন্দর করে সার্ভ করে নিচ্ছিল তিনজনের জন্য। আমি বলতেছিলাম যে আমারটা সার্ভ করতে হবে না, আমি ওখান থেকেই খেয়ে ফেলবো। আর আম্মুর কাছে কেকটা অনেক বেশি মজা লাগছে, আম্মু খুব মজা করে খেয়েছে। বাট আমার নানু কিন্তু এই টাইপের কেক লাভার না, প্লাস হচ্ছে কি মিষ্টি জাতীয় খাবার নানুর একদমই পছন্দ না। সো নানু খুব বেশি একটা খায়নি, পছন্দও করেনি, বাট একটু খেয়েছে আর কি।
আর আমি এখান থেকেই বসে বসে খেয়ে ফেলছিলাম। আর এই তো আমার আম্মু হচ্ছে গিয়ে এখানে খাচ্ছে, আর নানু একটু টেস্ট করেছে। টেস্ট করার পর বলছে যে না, এটা অনেক মিষ্টি, খাবো না, কারণ নানু মিষ্টি জাতীয় খাবার একদমই পছন্দ করে না। আর বাই the way, নানু অ্যান্ড আম্মু কিন্তু এখন কুমিল্লাতে আছে, আমি গিয়ে ওদেরকে দিয়ে আসছিলাম। সব কিছু ভ্লগ আমি করে রেখেছি, ইনশাল্লাহ সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, একটু আমার সাথে কানেক্টেড থাকবেন। যেহেতু ঢাকায় ওরা থাকাকালীন এই ভ্লগগুলো জমেছিল, তাই ভাবলাম যে এখন আপনাদের সাথে শেয়ার করে দিই। আর আমার কাছে না মানে সিরিয়াল ওয়াইজ ভ্লগটা দিতেই ভালো লাগে, এ কারণে ভাবলাম যে সিরিয়াল ওয়াইজ ভ্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর মাত্র কয়েকটা ভ্লগ আছে ঢাকার, তারপরে হচ্ছে কি আমি কুমিল্লার সব কিছু শেয়ার করবো আর কি। অ্যান্ড ইনশাল্লাহ নেক্সট ভ্লগে আমি আমার বাড়ির অবস্থাটাও শেয়ার করে দিব, কিভাবে ক্লিন হয়েছে, কিভাবে ক্লিন করেছে, A to Z আমার কাছে ভিডিও করা আছে, ইনশাল্লাহ শেয়ার করে দিব। সো আমার সাথে একটু কানেক্টেড থাকবেন। আর এখন আমি চলে আসছি রান্নাবান্না করতে। তো আম্মুকে বলতেছিলাম যে কি রান্না করব, মাছ রান্না করব নাকি, বা মাছ রান্না করলেও সেটা কি ভুনা করব নাকি কোনো সবজি দিয়ে রান্না করব। পরে আমার আম্মুই আমাকে বললো যে যে কোনো একটা সবজি দিয়ে রান্না করতে। আমি কিন্তু আসার সময় বা পটলও নিয়ে আসছিলাম। তো আজকে হচ্ছে পটল দিয়ে আমি রুই মাছটা রান্না করব, আর মাছের মাথাটাও তরকারির সাথে অ্যাড করে দিব। আমার আম্মু কিন্তু মাছের মাথা অনেক পছন্দ করে, আর আমি একেবারেই খাই না মাছের মাথা। আম্মুরা যেহেতু আছে তাই ভাবলাম যে মাছের মাথাটাও অ্যাড করে দিই। আর এখানে আমার রান্না বান্না অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। আমি মশলাটা সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। আমার কাছে পার্সোনালি মনে হয় যে একটা মশলা যতক্ষণ সময় নিয়ে সুন্দর করে কষানো যায়, তরকারির টেস্ট এটার উপরেই নির্ভর করে। আর পাশের চুলাতে হচ্ছে গিয়ে আমি মাছের মাথাটাকেও সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। তরকারিতে যখন মাথা অ্যাড করা হবে তখন একটু আগে একটু সুন্দর করে ভেজে নিলেই কিন্তু ভালো লাগে খেতে। আর এই তো আমার কষানো অলমোস্ট ডান। আমি হালকা একটু পানি দিয়ে কষাচ্ছিলাম এখানে। সো কষানোর মধ্যে আমার তরকারি মোটামুটি 80% হয়ে যায়। তারপর আমি চুলার জন্য পানি দিয়ে দিব। আর এই যে এই পাশে সবগুলা মাছ আমি ভেজে রেখে দিয়েছিলাম, এখন মাছগুলো অ্যাড করে দিব। অ্যান্ড সবার শেষে হচ্ছে গিয়ে অনেকগুলো ধনেপাতা দিয়ে আমার তরকারি টার্ন করব। আর আমার আম্মুর হচ্ছে আমার হাতের যে বেগুন ভাজিটা, মানে চাকচাক করে যে বেগুনের ভাজিটা করে, সেটা অসম্ভব রকমের পছন্দ। আমার আম্মুর ভাষ্য মতে আম্মুরটা এরকম টেস্টি হয় না। সো আম্মুকে ভাবলাম যেহেতু এই টাইপের বেগুন ছিল বাসাতে, একটু বেগুনও ভেজে ফেলি। অ্যান্ড আমার কাছেও এটা অনেক বেশি মজা লাগে, যদিও অ্যালার্জির কারণে বেগুন খুব বেশি খেতে পারি না। যাই হোক, রান্নাবান্না শেষ, সোনার বাংলাদেশ। এখানে আমার রান্নার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। অনেকেই আমার ব্লগের মধ্যে রান্নার একটু পার্ট রাখলে অনেক বেশি খুশি হয়ে যান, আমার রান্না দেখতে পছন্দ করেন, তাদের জন্য একটু রান্নার ভিডিওটা রাখা আর কি। আর এটা হচ্ছে আর পরের দিনের ভিডিও। ব্লগের প্রথমে বলেছিলাম যে আজকে আমি দুই দিনের ভিডিও একসাথে করে আপলোড করবো। আর আজকে হচ্ছে আমি আমার আম্মু আর নানুকে নিয়ে আমার নানার বাসাতে গিয়েছিলাম। আর আমার আম্মু যাবে দেখে নানা ভাই আরও বেশ কয়েকজনকে ইনভাইট করেছিল বাসাতে। সো সবাই মিলে হচ্ছে কি আমরা আজকে একসাথে ডিনার করব, তো সেটারই দাওয়াত। সো এই তো আমরা যাবো হচ্ছে সন্ধ্যার দিকে। সো আমি একদম সন্ধ্যার আগ মুহূর্তে বের হয়ে গেলাম। আমার যে প্রোডাক্টটা এখন দেখতে পারলেন, সো এটা হচ্ছে সেল হবে। অ্যান্ড সেল দেওয়ার পর আমি এখানে আবার কিছু ফ্রুটস কিনে নিচ্ছিলাম। যাওয়ার পথেই ফ্রুটসটা কিনতে পারতাম, বাট আমি একটু আগেই ফ্রুটসটা কিনে নিয়ে যাচ্ছি, কারণ যাওয়ার পথে এই রাস্তা দিয়ে আর যাওয়া হবে না, একটা শর্টকাট রাস্তা হয়ে চলে যাব। কারো বাসাতে যাওয়ার সময় কি নিব সেটা চিন্তা করতে করতে আমার এত মানে কনফিউজড হয়ে যাই আমি। পরে আমি আর আম্মু ভেবেচিন্তে বের করলাম ওকে ফল নেওয়া যাক। সো এখান থেকে আমি চলে আসলাম ফল নিতে। আর এখান থেকে হচ্ছে আমি মোট 5 রকমের ফল নিব। আর এই দোকানে ফলগুলো সবগুলোই মোটামুটি ফ্রেশ ছিল। সো এখান থেকেই সবগুলো ফল নিয়ে নিব। আমি এখানে মালটা নিয়েছি, তারপর আপেল নিয়েছি, কমলা নিয়েছি, তারপর ড্রাগন নিয়েছি আর আনারস নিয়েছি। সবগুলো ফল নেওয়ার পর ওয়েট এত বেশি হয়ে গেছিলো যে আমি একা সামলাতে পারছিলাম না। পরে তাড়াহুড়া করে একটা রিক্সা নিয়ে ফেলি। আর আমি দেখতেই পারলেন একটা একটা করে ফল বেছে বেছে কিনি। সবাই এরকমভাবেই কিনবেন, আদারওয়াইজ মানে সৎ ব্যবসায়ী না হলে কি করে দুইটা ভালো ফলের সাথে একটা হচ্ছে কি খারাপ ফল দিয়ে দেয়। সো এটা হচ্ছে বেশিরভাগ সময় করে, মানে 99% সময় করে, 1% সময় করে না। সেই জন্য যাই কিনবেন দেখে শুনে কিনাই ভালো। তারপর আমরা সবাই রেডি সেডি হয়ে চলে গেলাম। বাসার মধ্যে তেমন কোনো ভিডিও করার চান্সই পাই নাই আমি, কারণ ফল কিনে এসে আমি আবার রেডি হতে হতে অনেক লেট হয়ে গেছে। অ্যান্ড আম্মু আর নানুকে বলছিলাম যে আমি আস্তে আস্তে রেডি হয়ে যেতে, আমার যেহেতু রেডি হতে খুব বেশি সময় লাগে না, সো আমি এসে ঝটপট রেডি হয়ে যাব 5 মিনিটের মধ্যে। আর এই তো এখন হচ্ছে গিয়ে আমরা নিচে নেমে যাচ্ছি, গাড়িও চলে আসছে অলরেডি। উবার পেতেও আজকে অনেক বেশি লেট হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি আমার বেস্টটা একটু দেখতেছিলাম, because আমি আজকে লিটারেলি 5 মিনিটে রেডি হয়েছি কোনো রকমভাবে। আর এত গরম লাগতেছিল। আর আমি যে ভিডিও করতেছি আম্মুকে সহ নিয়ে, আম্মু সেটা বুঝতে পারে নাই, একবার তাকাইছিল বাট সে বুঝতে পারে না যে আমি তাকে সহ নিচ্ছি, আদারওয়াইজ সে টাটা হাই বা বাই কিছু একটা বলতো। আর এই তো এখানে হচ্ছে গিয়ে আমার নানু আর আম্মুকে একটু শেয়ার করতেছি। নানুকে অনেক সুন্দর লাগতেছে, আম্মুকে অনেক বেশি প্রিটি লাগতেছিল। আম্মু অ্যাকচুয়ালি বন্যার সময় আসার সময় মানে কোনো স্কার্ফ অর কোনো হিজাব নিয়ে আসে না, এটা আমার কাছে আনফর্চুনেটলি একটা ছিল। সো এটা দিয়ে হচ্ছে কি আম্মু আম্মুর হিজাবের কাজটা চালাচ্ছে আর কি। আর মোহাম্মদপুর থেকে ধানমন্ডি 6 যেতে আমার অবস্থা পুরা টাইট, লিটারেলি মানে 1 ঘন্টা 45 মিনিটের মতো লাগছে এই আধা ঘন্টার রাস্তাটা, এত বেশি জ্যাম ছিল। ইদানিং অটো রিক্সাগুলো একদম সব রাস্তাতে অ্যাভেলেবেল হওয়ার কারণে এই জ্যামটা অ্যাকচুয়ালি লাগছে। আর ধানমন্ডির যে রোডে আমি কখনো জ্যাম পাইনি, আজকে সেই রোডেও আমি অনেক বেশি জ্যাম পাইছি, কি বলবো। আর জ্যামে বসে থাকতে থাকতে আমার এত বেশি মুড সুইং হয়ে যাচ্ছিলো, মেজাজটাই পুরো গরম হয়ে গেছে। সেই কারণে নানার বাসাতে গিয়ে দেখা গেছে যে আমি তেমন কোনো ভিডিওই করতে পারিনি। আর আমি হচ্ছে বাসা থেকে চা কফি কিছুই খেয়ে বের হইনি, আর এই টাইমটা হচ্ছে একদম এক্স্যাক্টলি আমার চা কফি খাওয়ার টাইম। সো সে কারণে দেখা গেছে যে আমার অনেক বেশি মাথা ব্যথা হচ্ছিল। পরে যাওয়ার পরেই খালামণি হচ্ছে তাবা কফি থেকে আমার জন্য একটা কফি অর্ডার করে দেয়। আর বাসার মধ্যে অনেক বেশি মজা হয়, আমরা অনেক আড্ডা সাড্ডা দিই সবাই মিলে, বাট কিচ্ছু ভিডিও করা হয় নাই, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আমার আম্মু অনেক বেশি হ্যাপি ছিল, আম্মুর দাদুর সাথে দেখা হয়েছে, চাচাদের সাথে দেখা হয়েছে, তো অনেক বেশি হ্যাপি ছিল। আর আসার সময় আমাকে নানু হচ্ছে গিয়ে আমাকে একটু কেক দিয়ে দিয়েছিল। আর রাতের 4টার দিকে ভিডিও এটা, 4টার দিকে উঠে বসে বসে আমি ভিডিও এডিটিংয়ের কাজ করতেছিলাম আর জাম্বুরা খাচ্ছিলাম। সো এই ছিল আমার দুই দিনের ছোট্ট একটা ব্লগ, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড নেক্সট ব্লগ কিন্তু আপনারা সব ডিটেলস জানতে পারবেন, আমার বাসার বর্তমান অবস্থা অ্যান্ড কীভাবে ক্লিন করা হচ্ছে, সো মিস করবেন না, ঠিক আছে? আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।